ঘরেই কত সুন্দর কম খরচে ভিনিগার তৈরি হয়ে গেছে। দেখুন, বাড়িতে ব্যবহার করার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খুব সহজে আপনাদের বাড়িতে ভিনিগার তৈরি করে দেখাবো, আর খরচও কিন্তু খুবই সামান্য। সামান্য খরচে বাড়িতে খুব সহজে কিন্তু ভিনিগার তৈরি করে নেওয়া যায়। ভিনিগার কিন্তু আমাদের প্রচুর কাজে ব্যবহার হয়, রান্নার কাজে তো হয়ই, এছাড়া কোনো জিনিস প্রিজারভেটিভের জন্য কিন্তু আমরা ভিনিগার ব্যবহার করে থাকি, আর আমরা কিন্তু বাজার থেকে সেটা কিনে ব্যবহার করি। আজ আমি খুব সহজে সেটা বাড়িতেই তৈরি করে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, এবার ভিনিগারটা তৈরি করা শুরু করি। এবার ভিনিগারটা তৈরি করে নেব, সেই জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল পরিমাণে জল। আমি একদম পরিমাপ সহ আপনাদের তৈরি করে দেখাবো। এখানে কিন্তু পাঁচশো এমএল জলই আছে। লো টু মিডিয়াম আছে। এবার চার থেকে পাঁচ মিনিট আমি জলটাকে একটু জাল করে নেব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখুন আমি জলটা লো টু মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু প্রায় একশো গ্রাম পর্যন্ত কমে গেছে। দেখুন এই পর্যন্ত ছিল জলটা, কমে এতটা এসেছে। এইভাবে কিন্তু জলটাকে লো টু মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এবার আমি জলের ভেতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণে সাইট্রিক অ্যাসিড। আপনারা যে কোনো মুদিখানা দোকানে এটা পেয়ে যাবেন। অনেকে কিন্তু এটাকে আবার টক চিনিও বলে, আপনারা টক চিনিও বলতে পারেন, সাইট্রিক অ্যাসিডও বলতে পারেন। আর ভিনিগার তৈরির কিন্তু প্রধান উপকরণ এই সাইট্রিক অ্যাসিড। আমি এবার এক চামচ দিয়ে দিচ্ছি। এখন আবারও তিন থেকে চার মিনিট আমি লো টু মিডিয়াম আছে আবার ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি আবারও লো টু মিডিয়াম আছে ফুটিয়ে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটা গোটা পাতিলেবু। পাতিলেবুটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গোটা পাতিলেবুর রসটা এবার আমি এর ভেতরে দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। নিজের হাতে তৈরি করে ব্যবহার করার কিন্তু মজাই আলাদা। এখন আমরা ফুলের আচার ঘরে ঘরে সবাই তৈরি করব, আর একটু ভিনিগার দিয়ে দিলে সারা বছর কোনো রকম চিন্তা ছাড়াই কিন্তু আচার ভালো থাকবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে দু থেকে তিন মিনিট আবারও ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ভিনিগার আমাদের। নিজের হাতে তৈরি করে ব্যবহার করা সেই জিনিসের কিন্তু আনন্দ আর কদর দুটোই কিন্তু আলাদা। দেখুন ভিনিগার কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে প্রায় সাড়ে তিনশো এমএল পর্যন্ত ভিনিগার তৈরি হয়েছে। ভিনিগারটা তো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু লেবু দিয়েছি সেজন্য আমি একটু ছেঁকে নিচ্ছি।
এবার দশ মিনিট এইভাবে রেখে আমি একটু ঠান্ডা করে নেব। দশ মিনিট হয়ে গেছে আর এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন ঘরেই কত সুন্দর কম খরচে ভিনিগার তৈরি হয়ে গেছে। আমার কাছে আগে থেকে ব্যবহার করা একটা ফাঁকা ভিনিগারের বোতল আছে, এর ভেতরে এবার আমি ভিনিগারটা ভরে নেব। আপনারা চাইলে ফানেলের সাহায্যে ঢেলে নিতে পারেন, আমি এইভাবেই ঢেলে নিলাম। দেখুন পুরো ভর্তি হয়ে গেছে, মাপটা কিন্তু একদমই ঠিকঠাক ছিল। ঢাকনাটা এবার আটকে দেব। দেখুন বাড়িতে ব্যবহার করার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে।
আমার আজকে তৈরি এই ভিনিগারের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।